আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাস্তার উপর যে ভ্যান গাড়ি, যে দোকানপাট বসে, এগুলি আমরা আহ, উচ্ছেদ করলাম এবং যারা অটো, বাইক এবং সিএনজি অবৈধভাবে পার্কিং করে রাখে তাদেরকে আমরা নির্দেশনা দিয়ে দিলাম যে এখানে যাতে আহ, এই গাড়ি না রাখা হয়। আমাদের সাথে উপস্থিত আছে এই দক্ষিণ টিআই অ্যাডমিন জাকির এবং আমার অপারেশন অফিসার আছে। আমাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং আহ, সবার জন্য একটি নির্দেশনা, সেটা হলো রাস্তার উপরও কেউ যাতে অবৈধভাবে দোকানপাট না রাখে এবং অটো, সিএনজি, অন্যান্য যানবাহন যাতে রং পার্কিং না করে। কিছু লোকজন আইন আহ, ভঙ্গন করে, তারা আবার অবৈধভাবে আহ, রং পার্কিং করে, দোকানপাট বসায়, তাদের বিরুদ্ধে আমরা আহ, ব্যবস্থা নিচ্ছি।